ইনার বাচ্চাটা যখন পেটে ছিল তখন ইনার স্বামী মারা যায়। এই যে এই এই ঘরটার মধ্যে ইনারা থাকে, বিছানা কই এখানে? তো বৃষ্টি হলে তো জল পড়ে মনে হয় ঘরে। এই কড়াইয়ের মধ্যে রান্না করে।
হ্যাঁ, ওই রান্না করে।
ইরি বাবা রে। আর আপনার এই হাঁড়ি কড়াই ছিল না, তাই তো? এই হাঁড়িতে রান্না করা যাবে তো?
হ্যাঁ, তো রান্না করে।
হ্যাঁ, এটা রাখেন।
হ্যাঁ।
ভালো আছেন?
হ্যাঁ, আমি এখানেই থাকি।
আপনি এখানেই থাকেন? আচ্ছা আচ্ছা। এই ছেলে মেয়েগুলো আপনার?
আমার এই দুটো।
এটা দুটো ছেলে।
হ্যাঁ, এই বাচ্চাটাই কবে হইলো।
আর এই বাচ্চাটা এই কবে হলো?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে।
মেয়ে? আচ্ছা আচ্ছা। আর আপনার স্বামী কোথায়?
স্বামী মরে গেছে।
স্বামী মারা গেছে?
হ্যাঁ, ধান কাটা অঘ্রান মাস করে।
কতদিন আগে? অগ্রহায়ণ মাস করে।
হ্যাঁ।
মানে বাচ্চাটা পেটে ছিল আর আপনার স্বামী মারা গেছে?
হুম হুম।
আচ্ছা আচ্ছা। আপনি এখানেই থাকেন?
আমি এখানেই থাকি একা।
একা থাকেন?
হ্যাঁ,
বাচ্চা তিনটাকে নিয়ে একা থাকেন?
হ্যাঁ, একাই থাকি।
ও, তোমার নাম কি?
বলে না না রাখা হবে।
হ্যাঁ, রাকেশ।
হ্যাঁ
আচ্ছা, এটা তোমার মা?
হ্যাঁ,
আর তোমার নাম কি বাবু?
মঙ্গল।
ওর নাম মঙ্গল। আচ্ছা আচ্ছা। আর রান্না এখানে করেন?
আমি ওখানে রান্না করি।
এই জায়গাটা রান্না করেন? আর এই ঘরের মধ্যে থাকেন? কি সমস্যা এদের হয়েছে দাদা?
ওদের সমস্যা এই মানে খাওয়া দাওয়া, তারপর
খাওয়া দাওয়ার ব্যাপার আছে, পড়াশোনা তো হয় না, কোনো কিছু আধার কার্ড নেই, ভোটার ছবি নেই, কোনো কিছু নেই, মালটা পাই না যেহেতু।
আচ্ছা, মানে ওনার স্বামী মারা গেছে কতদিন আগে?
আজ মোটামুটি ছ মাস হয়ে গেছে।
ছ মাস হলো।
এ কয়েকদিন আগে বাচ্চাটা হলো তাহলে?
হ্যাঁ, এই এখন এক মাস যায়নি, তেরো দিন যায়নি।
মানে বাচ্চাটা পেটে থাকতে স্বামীটা মারা গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেটে থাকতে মারা গেছে। আমরাই খেতে দিই পাড়াতে।
হ্যাঁ, বাচ্চাটা হওয়ার পনেরো দিন হলো আর স্বামী ছ মাস আগে স্বামী মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ও মানে এক মাস পেটা থেকেই মারা গেছে।
মারা গেছে।
ও মানে ও এক মাস পেটে ছিল বাচ্চাটা, তখন মারা গেছে।
হ্যাঁ
হ্যাঁ, ঘরের অবস্থা তো এখানে এভাবেই থেকে যায়। এখানে এভাবেই থাকেন?
হ্যাঁ, এমনি থাকতে হয়। হ্যাঁ, এমনি থাকতে হয় গো।
এরে বাবা রে। আর আপনার বাথরুম, টিউবওয়েল এসব কিছু নেই? জলের ব্যবস্থা এগুলো নেই?
না, এই ওই পাড়াতে নিয়ে আসে, এই সামনে।
কোথা থেকে নিয়ে আসেন জল? আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে থেকে নিয়ে আসেন। তো এই ঘরটা তাহলে পাড়ার সবাই মিলে, ছেলেরা মিলে এখানে করে দিয়েছে।
হ্যাঁ, না,
জায়গাটা কি ওনার নিজেরই?
না না না,
আমরা এই হুম মালিকানা জায়গা বটে, তো এখানে পাহাড় ছিল।
এটা মালিকানা জায়গা বটে, মালিকদের জায়গা বটে, ওনাদিকে বলি।
ও মানে এই পুকুরের পাহাড় এটা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি এসেছি এটা দুবরাজপুরের গন্ডুবা গ্রামে। তো এখানে এই যে এই পরিবারটির কাছে এসেছি। এই যে এই দিদির একটা আছে, এই দিদির হচ্ছে তিনটা বাচ্চা। এই একটা বাচ্চা ছেলে, এই যে একটা বাচ্চা, আর এই যে একটা বাচ্চা কোলে আছে। এই বাচ্চাটা পনেরো দিন আগে হয়েছে। ইনার বাচ্চাটা যখন পেটে ছিল তখন ইনার স্বামী মারা যায়। তারপরে মানে বাচ্চাটা এক মাস পেটে ছিল তখন স্বামী মারা যায়, তাই তো? তারপরে বাকি নয় মাস ইনি বাচ্চাটাকে পেটে রেখে পনেরো দিন আগে বাচ্চাটা হয়েছে। ইনার অবস্থা এতটাই খারাপ যে মানে ভিক্ষা করেন কি আপনি?
হ্যাঁ, ভিক্ষা করি।
হ্যাঁ,
ভিক্ষা
হ্যাঁ, ভিক্ষা।
ভিক্ষা করে খায়, তাই তো?
করে খাই। ভিক্ষা
মানে এনাকে ভিক্ষা করে খেতে হয়, তাই তো?
ভিক্ষা করে।
মানে গ্রামে গ্রামে ভিক্ষা করেন।
হ্যাঁ, গ্রামে বান্দাসোল মিটেলা চলে যায়।
আচ্ছা আচ্ছা। বাচ্চাটাকে নিয়ে এভাবে ভিক্ষা করেন?
হ্যাঁ হ্যাঁ, ভিক্ষা করে না খেলে হ্যাঁ, তিনজনকে নিয়ে যায়।
মানে তিনজনাকেই নিয়ে যান? তা আপনি বাচ্চাটা কিভাবে মানুষ করবেন তাহলে?
আমি তাই করতে হচ্ছে, কি করবো।
এটা ছেলে না মেয়ে বাচ্চাটা?
মেয়ে।
মেয়ে আছে।
হ্যাঁ,
ইসরে, মানে তো সুন্দর একটা বাচ্চা, কিন্তু বাচ্চাটাকে আপনি, বাচ্চাটাকে দুধ খাওয়াতে হবে, অনেক কিছু খাওয়াতে হবে।
হয় তা হবে, তাই যাচ্ছে।
সবই বুঝ যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এই যে দুটো ছেলে বাচ্চা, এই যে পনেরো দিন হলো মেয়ে বাচ্চাটা হয়েছে, এনার স্বামীও নাই, এই ঘরের মধ্যে থাকে। দেখি একটু যাই, এই যে এই এই ঘরটার মধ্যে এনারা থাকে। বিছানা কই এখানে? মানে এই যে এগুলো, এই যে এগুলোর মধ্যেই থাকেন তাই তো? তো বৃষ্টি হলে তো জল পড়ে মনে হয় ঘরে।
হ্যাঁ, জল পড়তো আগে, তখন ঘরটা
আগে তিরপল টাঙ্গানো ছিল, এখন এই যে মানে গ্রামের সবাই দাদারা মিলে এই যে এখানে খড় দিয়ে এনাকে এভাবে একটা ঘর করে দিয়েছে। তো এই এখানে হচ্ছে এনারা খাওয়া দাওয়া করে এখানেই থাকে, এই যে এই এই দুটো বাচ্চাকে নিয়ে।
হ্যাঁ
আপনার এখন খুব কষ্ট তাহলে, তাই তো?
হ্যাঁ, খাবার কষ্ট, আরো কিছু কষ্ট।
খাবার কষ্ট।
হুম,
তো এখন কি আপনাকে বাজার করে দেবো আমি?
তাই করে দাও।
তাই করে দেবো? ভালো হবে বাজার করে দিলে? খুব ভালো হবে।
হ্যাঁ করে দাও।
হ্যাঁ করে দেবো, ঠিক আছে।
হ্যাঁ গো।
আপনি তাহলে বাড়িতে থাকেন, আমি আপনার জন্য কিছু বাজার টাজার নিয়ে আসি। হ্যাঁ, এদের নতুন কাপড় আছে? তোমার নতুন জামা আছে?
না কিছুই না, রাগ করে আছে তোমাদের পরে।
তুমি রাগ করেছো? আমাদের উপর রাগ করে আছো?
হ্যাঁ, একটু ঘর দুয়ার করে দিচ্ছে না, কিছু করে
এদিকে আসো, আসো,
এই রাখ দেখ
দে দে দে।
এসো।
কাকা হয় না, এই দাঁড়া এই দাঁড়া এই দাঁড়া,
তুমি তুমি আমার উপর রাগ করেছো? হ্যাঁ ঠিক আছে, আমি এদের জন্য নতুন জামা টামা নিয়ে আসছি। হ্যাঁ, আপনার নতুন শাড়ি আছে?
না
না না কিছু নাই,
কিছুই নাই?
না না,
নতুন শাড়িও নাই?
ওই জোড়ানি জোড়ানি পরে বেড়ায়।
আপনারা একটু বসেন বাড়িতে, আমি যা যা লাগছে আপনাদের জন্য আমি সব কিছু নিয়ে আসছি, ঠিক আছে? এখানেই থাকেন, আমি যা যা পারছি যতটা আপনাদের জন্য আমি নিয়ে আসছি, ঠিক আছে?
রেন্দি খাইতে জায়গা নাই খুব জানো, রেন্দি খাইতে জায়গা নাই, এমন অবস্থা।
হ্যাঁ হ্যাঁ রান্না, আচ্ছা আচ্ছা, মানে
এতক্ষণ দেখুন ওই কই কড়াই,
মানে এই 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 কড়াইয়ের মধ্যে রান্না করে?
হ্যাঁ ওই রান্না করে।
ইরি বাবা রে।
হ্যাঁ বাবা কি করবি বলো, এই সেটা তখন জায়গাটা যখন দিন আমার ছেলেরা গ্রামের লোকে তো কি করবে, তো এখানে থাকো।
হ্যাঁ ঠিক আছে, থাক, আমি দেখি কতটা কি পারছি নিয়ে আসছি। হ্যাঁ চল আয়, একটা শাড়ি দেন তো।
হ্যাঁ বাবা আমার।
কত? আটশো আশি। একটা সিলভারের ছোটো হাঁড়ি আর একটা কড়াই দেন তো। কত হলো? ছশো টাকা নেন পুরোপুরি, ছশো কুড়ি টাকা দিলাম, ঠিক আছে? আমরা কিছু বাজার করবো বুঝছেন। এক বস্তা চাল, সরষের তেল এক কিলো একটা, হলুদ আড়াইশো,
সতেরোশো তেতাল্লিশ।
সতেরোশো তেতাল্লিশ।
হ্যাঁ, পুরাতন মালের। পুরাতন।
কই দিদি, বলছি আপনাদের এই বাজার করে নিয়ে এসেছি এখানে। হ্যাঁ, এখানে অনেক বাজার আছে, ঠিক আছে দিদি? আপনাদের মিনিমাম ধরুন এক দেড় মাসে বাজারগুলো চলে যাবে। আর এখানে এক বস্তা চাল আছে, মুড়ি আছে, আর এখানে এই যে তেল টেল যা লাগে, হ্যাঁ সব বাজার আছে। আর আপনার এই হাঁড়ি কড়াই ছিল না, তাই তো? এই যে হাঁড়ি কড়াই নিয়ে এসেছি, এই হাঁড়িতে রান্না করা যাবে তো? হ্যাঁ, এটা রাখেন, এটা রান্না করবেন। আর এই যে কড়াইটা, আপনার আগের কড়াইটা কোনটা ছিল? এই যে আগের এই কড়াইটা ছিল না, এই কড়াইতে রান্না করবেন না, যে এই কড়াইটাতে রান্না করবেন, ঠিক আছে? এই কড়াইতে রান্না, এটা রাখেন। আর এই যে এখানে একটা নতুন শাড়ি আছে, আপনার কি একটাই শাড়ি? হ্যাঁ, এই যে এখানে একটা নতুন শাড়ি আছে, এই শাড়িটা পরবেন, ঠিক আছে? এই যে আপনার ছেলের জন্য নতুন জামা নিয়ে এসেছি, হ্যাঁ হাত ঢুকাও, এ ঢুকাও,
একদম পারফেক্ট।
হচ্ছে না?
হ্যাঁ,
এই যে দুজনার দুটো প্যান্ট, এই প্যান্টগুলো পরিয়ে দেবেন পরে, ঠিক আছে? চান টান করার পর। আর আপনার ছোটো বাচ্চাটার জন্য, এই যে ওর জন্য যে আরও একটা ড্রেস আছে, ঠিক আছে, ওইটা ওর হবে, এটা ওকে চান টান করিয়ে পরাবেন, ঠিক আছে? আপনাকে যদি আমি পয়সা দিই, পাঁচশো টাকার নোট কি একশো টাকার নোট আপনি খরচা করতে পারবেন? পারবেন তো? হারিয়ে দেবেন না তো আবার? আমি কিছু পয়সা দিয়ে যাচ্ছি, সবজি টবজি যা লাগবে কিনে নিয়ে আসবেন, হ্যাঁ? আর আমি আপনাদের জুতোর মাপ জানি না তো, বাচ্চাগুলোকে নিয়ে একটু জুতো কিনে নেবেন দিদি, ঠিক আছে? আমি কিছু পয়সা দিয়ে যাচ্ছি আপনাকে। এখানে কিছু পয়সা আছে, এখানে কত আছে বলেন তো? তিনটা মিলে কত হয়?
তিনশো টাকা,
তিনটা মিলে এখানে পনেরোশো টাকা আছে। হ্যাঁ, এই পনেরোশো টাকা ভালো করে রাখবেন, হ্যাঁ?
পনেরোশো টাকা।
আর বাজারগুলো থাকলো। আর আপনার এই ঘরটার বিষয়টা আমি দেখবো, ঠিক আছে? আপনার ঘরটা যদি আমি একটু ভালো করে, আর এই দাদারা তো এখানকার আপনারা সব করে দিয়েছেন, হ্যাঁ, এই ঘরটা আমি দেখছি, যদি আপনার ঘরটা একটু চারদিকে ঘিরে সুন্দর করে টিন দিয়ে আমি করে দিতে পারি, আমি চেষ্টা করবো, ঠিক আছে?
করে দিলে খুব ভালো হয়।
আপনি খুশি তো এত বাজার পেয়ে?
হ্যাঁ হ্যাঁ
হ হ হয়ে গেছেন। আপনারা খুশি তো? আপনারা খুশি? সবাই খুশি? আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি এসেছি এমন একটা পরিবারের কাছে, মানে খুবই যাকে অসহায়, মানে পৃথিবীর সব থেকে গরিব যাকে বলে, তাই তো? মানে ওনারা এখন যা খেলো, রাত্রেবেলা কি খাবে সেটা জোগাড় করার মতো ক্ষমতা নেই। ইনার পেটে এক মাসের বাচ্চা ছিল, তখন ইনার স্বামী মানে কিছু একটা অসুখ হয়ে উনি মারা যান। এবং এই যে ছোট ছোট এই যে একটা বাচ্চা আর এই যে একটা বাচ্চা রেখে, এবং পেটে এক মাসের একটা বাচ্চা ছিল, এই বাচ্চাটাই মা নয় মাস ধরে পেটে রেখে এই যে বাচ্চাটা ঘরে আছে, পনেরো দিন হলো বাচ্চাটা হয়েছে। তো যাই হোক, এখানকারই একজন দাদা আমাকে বলেছিল এই ঘরটা পুরো ভেঙে পড়ে গেছিল, তো এই গ্রামের দাদারা মিলে বাঁশ দিয়ে এই যে খড় দিয়ে একটা ঘর করে দিয়েছে। আমি চেষ্টা করব পরবর্তীতে এই দিদিভাইয়ের যদি ঘরটা আমি করে দিতে পারি। এবং এই পরিবারটা এতটাই গরিব, মানে যেটা বললাম যে পৃথিবীর সব থেকে গরিব যাকে বলে, এনারা এখন কি খেলো, রাত্রেবেলা কি খাবে সেটার কোনো এনাদের ইয়ে নেই। আমি যতটুকু পারলাম আমার সামর্থ্য মতো আজকে আমি হেল্প করে গেলাম, সবার জামা কাপড় এবং বাজার টাজার যা লাগে কিছু পয়সা দিলাম। আপনি খুশি তো? হ্যাঁ হুম হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
রান্না বান্না ভালো করে সব কিছু আছে, রান্না বান্না সুন্দর করে করবেন। হ্যাঁ, আর এই দিদিটা হচ্ছে ভিক্ষা করে, তাই তো? ভিক্ষা করেন, ভিক্ষা করে বাচ্চাগুলোকে নিয়ে এখানে থাকে। ইনার আর একটা জিনিস লক্ষ্য করলাম, ইনার পনেরো দিনের যে বাচ্চাটা আছে, আমি ইনাকে বললাম যে বাচ্চাটা কি কাউকে দেবেন, যদি বাচ্চাটাকে মানুষ করতে কেউ চায়। ইনি মানে ইনার খাওয়ার নাই, যে ঘরের অবস্থা এতটাই খারাপ যে ইনি এখন কি খাবে, রাত্রে কি খাবে সেটাও জানে না। কিন্তু মা এমন একটা জিনিস যে নিজের বাচ্চাকে কাউকে মানে দিতে চায় না। তো এটাই ভালো লাগলো যে একজন মা, ইনি খুব একটা যে চালাক চতুর তাও নয়, ইনি একটু হয়তো বা কম বোঝে কি কম কিছু একটু ইয়ে হয়। ভালো থাকবেন, ঠিক আছে? আজকে চলে যাচ্ছি, আবার আসবো, আশীর্বাদ করবেন যেন আবার আপনার কাছে আসতে পারি, ঠিক আছে? পয়সাগুলো ভালো করে রাখবেন, হ্যাঁ, হারিয়ে দেবেন না আবার। তো ঠিক আছে, আপনারাও ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, থাকেন সবাই।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আসছি।